ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমারে এমনি এমনি বানাই নাই। দুনিয়ার ছোট্ট একটা কাজ করতে গিয়ে তার পিছনে উদ্দেশ্য নিহিত থাকে, কিন্তু মালিক এত বড় একটা মানুষ বানাইলেন, এত সম্মানী মানুষ বানাইলেন, আল্লাহ এমনি এমনি বানাই নাই। গোটা পৃথিবীটা মানুষের ইবাদত করে, ইতাআত করে, আর একমাত্র আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। প্রশ্ন আসে, তাহলে কি আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী? আল্লাহ কি মানুষের ইবাদত চাই কি? মানুষের ইবাদতের দিকে কি আল্লাহ তাকায় থাকে নাকি? না রে ভাই না, আল্লাহ কারো ইবাদতের মুখাপেক্ষী নয়। মানুষ ইবাদত করলে মানুষের তকদিরটা বড় ভালো হয়ে যায়, আর মানুষ যদি ইবাদত না করে ওই মানুষটা জাহান্নামের খড়ি হয়ে যায়। আল্লাহ যদি চাইতেন আমি মানুষকে জোর করে ইবাদত করাবো, আল্লাহ চাইলে যেমন ফেরেশতা তৈরি করেছেন, একদল ফেরেশতা বাইতুল মামুরের চতুর্দিকে ঘুরতেছে, তোয়াফ করতেছে, একদল ফেরেশতা সর্বদা কোরআনুল কারীমের পাঠের মধ্যে আছে, একদল ফেরেশতা নামাজের মধ্যে আছে, একদল ফেরেশতা আল্লাহর জিকিরের মধ্যে আছে। আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী নয়, বরঞ্চ আল্লাহ সমস্ত মুখাপেক্ষী থেকে পাক। মানুষ যদি ইবাদত করে মানুষের তকদির ভালো হয়ে যায়, মানুষ যদি ইবাদত করে মানুষটা জান্নাতের উপযোগী হয়ে যায়, আর মানুষ যদি ইবাদত থেকে খালি হয়ে যায় ওই মানুষটা জাহান্নামের খড়ি হয়ে যায়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৈরি করেছেন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মালিকের ইবাদত ইতাআত করার জন্য, দুনিয়ার কোন মানুষের দুনিয়ার সহায় সম্পত্তির ইতাআত করার জন্য নয়। আল্লাহ আমার আপনার জন্য কত বন্ধ ব্যবস্থা করে দিয়েছে। রিজিকের ব্যবস্থা করেন কে? কথা বলেন কে? আল্লাহ। হায়াতের মালিক কে? নিঃশ্বাসটা বাহির হয়েছে যদি না ঢোকে বলে মানুষটা স্টপ করে মারা গেছে। কথা বলেন ঠিক কিনা? চলানোর মালিক কে? হায়াতের মালিক আল্লাহ, চলানোর মালিক আল্লাহ। মানুষের যত ধরনের জরুরত আছে সমস্ত জরুরত পূরণ করেন কে? আল্লাহ। শুধুমাত্র আমাকে আপনাকে বানাইছে মালিকের ইবাদত করার জন্য। কিন্তু কপাল পোড়া মুসলমান কোন সময়ের জন্য ভাবে না আমি কোথায় ছিলাম, কোথায় আছি, কি করতেছি, কি নিয়ে রওনা করব, কবরের মধ্যে আমার কি অবস্থা হবে, হাসরের ময়দানে আমার কি অবস্থা হবে, পুলসিরাতের মধ্যে আমার কি অবস্থা হবে, মিজানের পাল্লায় আমার কি অবস্থা হবে। ও কপাল পোড়া মুসলমান, আমি আপনি একদিন অস্তিত্বই ছিল না, আমার আপনার নামও ছিল না, কেউ চিনত না। আল্লাহ তাআলা পুরো আলমে আরওয়াহ থেকে পরিবর্তন করে আমাকে আপনাকে মায়ের পেটের মধ্যে দিল। মায়ের পেটের মধ্যে আমি আপনি বড় শান্তিতে বসবাস করতাম। আমি আপনি কোন সময়ের জন্য মায়ের পেটের মধ্যে কোনো অভিযোগ ছিল না। ওরে আল্লাহর গোলামের দল, মালিক মায়ের পেটের মধ্যে নাভি দিয়া বান্দারে বাঁচায়। আল্লাহু আকবার। একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। নাভি দিয়া মালিক বান্দারে পেটের মধ্যে রক্ত খাওয়ায়, বান্দা মায়ের পেটের মধ্যে নড়াচড়া করে, জীবনটা সুন্দর করে চলে। 10 মাস 10 দিন পরে সন্তানটা যখন দুনিয়ায় আসে, দুনিয়ায় আসিয়া ছোট বাচ্চা কান্না করে কি করে না? করে কি করে না? দুনিয়ায় আসার সাথে সাথে একটা চিৎকার দেয়। কারণ হইল ওই বাচ্চা জানে আমি মায়ের পেটের মধ্যে ছিলাম, বড় শান্তিতে ছিলাম, আমি মায়ের পেটের মধ্যে কোনো পেরেশানি ছিল না। এই দুনিয়ার মধ্যে আসছি, দুনিয়া বড় পেরেশানির জায়গা। আস্তে আস্তে আমি যখন বড় হয়ে যাই, কে আপনার আমারে শিখাইল কান্না করলে মায়ের হাতের কাজ পড়ে যায়, মা দৌড়ায় যা সন্তানটা কোলে তুলে নেয়। কলিজার টুকরা মা জনম দুঃখিনী মা দৌড় দিয়া গিয়া সন্তানটাকে কোলে উঠায় নেয়। দুনিয়ার মধ্যে যত দুধ আছে ডাক্তাররা রিসার্চ করে দেখছে মায়ের স্তনের দুধ সন্তানের জন্য সব থেকে উত্তম খাবার। আল্লাহু আকবার। এই ব্যবস্থাটা করলো কে? মায়ের স্তনের মধ্যে দুধ দিয়ে দিছে, না গরম না ঠান্ডা, না শীতল না গরম, এত সুন্দর শীতাষ্ট করিয়া মায়ের স্তনের মধ্যে আমারে আপনারে দুধ খাওয়াইছে। তখন বুঝি আমার আল্লাহ আমারে না খাওয়াইলে আমি দুনিয়ায় চলতে পারতাম না। আস্তে আস্তে যখন বড় হয়ে যায়, দুনিয়া রাসু কুল্লি খতা, দুনিয়ার মোহাব্বত অন্তরে ঢুকিয়া যায়, টাকার মোহাব্বত অন্তরে ঢুকিয়া যায়, সম্পদের মোহাব্বত অন্তরে ঢুকিয়া যায়। যখন দুনিয়ার মোহাব্বত, টাকার মোহাব্বত অন্তরে ঢুকিয়া যায়, আস্তে আস্তে মালিক দিয়ে ভুলিয়া যায়। কথা বলেন ঠিক কিনা? যখন দুনিয়ার মোহাব্বত অন্তরের মধ্যে আসে, তখন আস্তে আস্তে নিজের আসল জায়গা ভুলে যায়, আস্তে আস্তে নিজের আসল জায়গা ভুলে যায়। কোথায় ছিলাম, কি করতেছি, কি নিয়ে সামনে রওনা করব। দুনিয়ায় আল্লাহ পাঠাইছে মালিকের ইবাদত করার জন্য, কিন্তু দুনিয়ায় এসে আমরা মানুষের ইবাদত করি। কথা বলেন ঠিক কিনা? অথচ দুনিয়ায় যত মাখলুক আছে, সমস্ত মাখলুক গুলোকে আল্লাহ আমার আপনার তাবে বানায় দিছে। বানায় দিছে কি দেয় নাই? 5 মণ ওজনের একটা গরু একটা রশি দিয়া, 20 টাকার একটা রশি দিয়া বান্ধিয়া সামনের দিকে টান দেয়। 1.5 মণ ওজনের একটা মানুষ, 60-70 কেজি ওজনের একটা মানুষ, 5 মণ ওজনের গরুটা যদি ভাবে আমি এই মানুষটার দিয়া ফুটবল খেলবো, পারে কি পারে না? হ্যাঁ, কিন্তু আল্লাহ তা না করিয়া এই গরুটারে আপনার এতাআত, আপনাকে মানতে বাধ্য করেছে। খবরদার, আমি মানুষের ইবাদত করার জন্য তোমারে পাঠাইছি, মানুষের ইতাআত করার জন্য তোমারে পাঠাইছি। গরুটা যখন দহন করতে যান, বাচ্চার দিয়া একটু বাদাম দিয়া গরুর সামনে বাচ্চারে বান দিয়া দেন। হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখেন, গরুটা যখন হাম্বা কয়, বাছুরেও আরেকবার হাম্বা কয়, কয় কি কয় না? গরুটার কাছে যখন বাছুরটা বলে, মা আমারে দুধ দিতে যায়, দুধ দিল না, তখন গরু বলে, মারে আমারে তো এই মানুষের ইবাদত করার জন্য, এই মানুষের খেদমত করার জন্য, এই মানুষের ইতাআত করার জন্য আমারে তোমারে পাঠাইছে। তবে আল্লাহকে কসম করে বলি, এই মানুষের ইবাদত, এই মানুষের খেদমত আমি করতেছি। আমার দুধ খায়া মানুষ যদি আল্লাহর ইবাদত না করে, কাল কিয়ামতের দিন প্রতি ফোঁটা দুধের দাম আমি আল্লাহর এই মানুষের থেকে আদায় করে নেব। অমিয়া পুকুর থেকে মাছ খান, গাভী থেকে দুধ খান, গাছ থেকে ফল খান, আর মালিকের ইবাদত করেন না, তো আমার আপনার উপায় কি হবে? একটু চিন্তা করছেন? এমনি এমনি আসে? গাছের যদি ক্ষমতা থাকতো প্রত্যেক বছর সম পরিমাণ আম ধরবে, কোন বছর কম, কোন বছর বেশি, কোন বছর নাই। এরকম হয় কি হয় না? যদি গাভীর ক্ষমতা থাকতো প্রত্যেক দিন 20 লিটার দুধ দিত, কোনদিন 20 লিটার, কোনদিন 15 লিটার, কোনদিন 10 লিটার। তার মানে গাভীর একজন পরিচালক আছে কি নাই? আছে কি নাই? আছে। গাভীকে একজন পরিচালনা করেন, তিনি কে? দোকানের দোকান খাওয়ায়। অনেকে মনে করে দোকানে বুঝি আমারে খাওয়ায়। হুজুর ভাই কেমনে চলেন? বলে হুজুর দোকানদারি করি, এমনি সামনে চলে যায়। বলে দোকান কি খাওয়ায়? তাই দোকান যদি খাওয়াইতো তাহলে দোকানের মধ্যে প্রত্যেক দিন 1000 2000 টাকা বেচা কিনা হওয়া লাগতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু প্রত্যেক দিন তো দোকানে 2000 টাকা বেচা কিনা হয় না, হয়? ভাই কেমনে চলেন? বলে হুজুর টুকটাক একটা চাকরি করি। বলেন তো চাকরি যায় কি যায় না? হ্যাঁ যায়। ইতিপূর্বে আমরা দেখেছি হাকিম লড়ে হুকুম লড়ে না, কিন্তু দেখতেছি হাকিমও লড়ে গেছে, হুকুমও লড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? হাকিমও চলে গেছে, চাকরিও অনেকে
গেছে
গেছে কি যায় নাই?
গেছে গেছে
কথা কয় না। আপনারা নিউজ টিউজ কিছু দেখেন না? চাকরি গেছে কি যায় নাই?
গেছে।
অনেক সরকারি আমলার চাকরি চলে গেছে। যারা সরকারি চাকরি করতে এরা মনে করতে লাইফ গ্যারান্টি, আমার জীবনে চাকরি যাবে না, আমি তো খাবোই খাবো, আমার ওয়াইফ যে আছে সেও আমার পেনশনের টাকা খাবে। এইটা মনে করে নাক ডুবায় ঘুষ খায়। আছে কি নাই?
আছে
এরকম মানুষ আছে কি নাই?
আছে
আছে। এবার নাক ডুবায় ঘুষ খাইতে যায়, দেখে নাকের সামনে দুই পাশে দুইটা বড় বড় ফোড়া উঠে গেছে, আর নিঃশ্বাস ঢোকে না। এরকম মানুষ আছে কি নাই?
আছে।
তার মানে বোঝা গেল চাকরিতে খাওয়ায়, চাকরি খাওয়ায়, খাওয়ায় কে?
না না। আল্লাহ
আল্লাহ। কিন্তু এত কিছু দেওয়ার পরেও মানুষের জন্য সব থেকে প্রয়োজনীয়, সব থেকে মাস্ট গ্রান্টেড যেই জিনিসটা দরকার সেটা হলো অক্সিজেন। অক্সিজেনের দরকার আছে না মানুষের?
আছে।
একজন মানুষ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে? হ্যাঁ, অক্সিজেন কি কিনতে হয়?
অক্সিজেন টাকা দিয়ে কিনতে হয়? এখানে বসে আছে, এখানে মালিক অক্সিজেনের ব্যবস্থা করে দিছে। এটা সবচেয়ে বেশি প্রয়োজন। এরপরে মানুষের জন্য প্রয়োজন হলো পানি। এটা একটু এখান থেকে উঠে গিয়ে টেপ থেকে নিতে হবে অথবা টিউবওয়েল থেকে নিতে হবে। মালিক এটাও ফ্রি করে দিয়েছে। মানুষের প্রয়োজন আগুনের, আগুনের প্রয়োজন আছে না মানুষের? আগুনের, আগুন কিনে নিতে হয় না, আল্লাহ ওইটাকেও ফ্রি করে দিয়েছে। যতটুকু যেটার প্রয়োজন আল্লাহ সেই তৎপাতে রেখে দিয়েছে। একটা সময় ঘোড়ায় চড়ে মানুষ চড়তো, চড়তো কি চড়তো না? ঘোড়ায় চড়তো না মানুষ? এখন ওই পরিমাণ আর ঘোড়া আছে? হ্যাঁ, তার মানে সব ঘোড়া মানে ক্রস ফায়ার করে মেরে দেওয়া হয়েছে, সব ঘোড়া কোনো মাঠের মধ্যে নিয়ে যায় মেরে দেওয়া হয়েছে, এরকম হয়েছে নাকি? তার মানে বোঝা গেল যখন একটা সময় মানুষ কচুর মুখ খাইতো, কচুর মুখা, আমরা কচুর মুখাই বলি, আপনারা কি বলেন জানি না, কচুর শাক। এখন যদি কেউ শখ করেও মাসে একদিন কচুর শাক খাইতে চায়, পাওয়া যায়? হ্যাঁ, কেউ উঠায় মেরে ফেলছে এগুলোকে? আল্লাহর যখন যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণ আল্লাহ জমিনের মধ্যে দেন। বান্দার যতটুকু প্রয়োজন অতটুকু আল্লাহ দেন। কিন্তু বান্দাকে আল্লাহ কেন বানাইলেন? আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু খবরদার, মনে করতেছেন আমি আমারটা খাই, আমারটা খাই, আমার মন চাইলে ইবাদত করব, না চাইলে না করব, আমার ব্যাপার। এরকম মানুষ আছে কি নাই? হ্যাঁ, এরকম কথা বলে কি বলে না? আল্লাহর দেওয়া জিনিস খান, আল্লাহর দেওয়ার জমিনে চলেন, আল্লাহর দেওয়া নিয়ামত ভক্ষণ করেন, কিন্তু আল্লাহর ইবাদত যদি না করেন, ওয়াল্লাহি কসম করে বলতে পারি, কিয়ামতের দিন প্রত্যেকটা জিনিসের মূল্য দিয়ে আপনাকে সামনে আগাতে হবে। বাদশা হারুন আর রশিদকে বাহলুল পাগল জিজ্ঞেস করছে, বাদশা নামদার, আপনার অত্যন্ত তৃষ্ণা লাগছে, এক গ্লাস পানি আছে, আপনি এই তৃষ্ণা ছাড়া, তৃষ্ণা না মিটাইলে জীবন বাঁচবে না, আপনি এই মুহূর্তে কি করবেন? বাদশা হারুন আর রশিদ বলছেন, আমার গোটা রাজত্ব তার নামে লিখে দেব, তাও আমার ওই এক গ্লাস পানির প্রয়োজন বেশি। বলল, পানি আপনাকে এক গ্লাস দেওয়া হলে রাজত্ব খতম, আপনি একদম রাস্তার ফকির হয়ে গেছেন, আপনার আর কিচ্ছু নাই। এবার পানি খাওয়ার পরে পিশাবে বেগ দিল, পিশাব করবেন কেমনে? পিশাব আটকে গেছে, এখন এই পিশাব বাহির করার জন্য আপনি কি করবেন? বলে, পিশাব বাহির করার জন্য আমার যদি সম্ভব হয় আমি তার নামে আরেকটা রাজত্ব লিখে দেব, এরপরে আমার পিশাব বাহির করতে হবে। এবার চিন্তা করেন, মালিক কত গ্লাস পানি খাওয়ায়, কতবার দিনের মধ্যে পিশাব পায়খানা করায়, এরপরেও মালিকের নিয়ামত আমরা কোন সময়ের জন্য শুকরিয়া আদায় করি না, মনে করি এটা প্রাকৃতিক নিয়ম।
বলি কি বলি না? আচ্ছা, প্রাকৃতিক নিয়মের মধ্যে আমি আপনি পড়ি, যারা মেডিকেলে পিসাব আটকে যায় ভর্তি হয়ে আছে, ওরা কি প্রাকৃতিক নিয়মে পড়ে না? কথা কয় না, পড়ে কি পড়ে না? প্রাকৃতিক নিয়মে আমি আপনি পড়ি, আফগানিস্তানের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, এরা কি প্রাকৃতিক নিয়মে পড়ে না? ওনারা পানি পাচ্ছে না, খাদ্য পাচ্ছে না। তো আমাকে আপনাকে ইবাদত করতে হবে কার? যদি না করি ধরাশায়ী হইতে হবে, কিয়ামতের দিন ঠেকে যাইতে হবে। তোমাকে আমি সব দিছিলাম, তুমি ইবাদত করো নাই। কিয়ামতের দিন কিছু মানুষ বলবে, হুজুর আল্লাহ গরিব মানুষ ছিলাম, কেমনে ইবাদত করব, মাঠে মাঠে ঘাটে কাজ করছি। এরকম মানুষ আছে কি নাই? হ্যাঁ, গরিব মানুষ সারাদিন মানুষের বাড়ি মজদুরি করে, মাঠে ঘাটে কাজকর্ম করে, এরপরে কেমনে নামাজ পড়বো হুজুর আপনাদের কাজ নাই জন্য খালি নামাজ কালাম পড়ে। এরকম লোক আছে কি নাই? এই মানুষগুলো বলেন তো, একটা মানুষ গোটা জিন্দেগি কি সমানভাবে থাকে? কথা বোঝেন নাই? একটা সময় একটু গরিব ছিল, এখন একটু সচ্ছলতা আসছে, এরকম মানুষ আছে কি নাই? একটা সময় সচ্ছল ছিল, এখন একটু গরিব হয়ে গেছে, এরকম মানুষ আছে কি নাই? ওই মানুষগুলো আবার যা বলবে, আল্লাহ, যারা ধনী মানুষ তারা যুক্তি দিবে, আল্লাহ ব্যবসা বাণিজ্য এই সেই চাকরি বাকরি দৌড়াদৌড়ি, কেমনে নামাজ পড়বো, কেমনে নামাজ পড়বো, তুমি তো সর্বপ্রথম নামাজের হিসাব চায় বসলে, নামাজ কেমনে আমি হিসাব দেব, ব্যবসা বাণিজ্য সন্তান সন্ততি স্কুল কলেজ নিয়ে ব্যস্ত ছিলাম তো। আল্লাহ তখন দেখায় দিবে, একটা সময় তুমি না গরিব ছিলা, ব্যবসা ছিল না, ওই টাইমে তুমি যা নিজে কাজ করছো, তখন বলছো আল্লাহ গরিব ছিলাম, আমি আল্লাহ একটু স্বচ্ছ বানায় দিছি, তখন বলছো ব্যবসা করতেছিলাম। আসলে তুমি একটা ধোঁকাবাজ, আসলে কি তুমি একটা। কিছু মানুষ আবার আল্লাহর কাছে যুক্তি দিবে, আল্লাহ ঠান্ডা পানি এই শীতের দিনে কেমনে ফজরের নামাজ পড়ি, ঠান্ডা পানি দিয়ে ওযু করে তো নামাজ পড়া যায় না। আল্লাহ তখন বলবে, গরমকালে তো পানি ঠান্ডা ছিল না, তুমি তো গরমের দিনেও নামাজ পড়ো নাই। ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মানুষ কিয়ামতের দিনেও মক্করবাজি করবে, কিন্তু আল্লাহ তো মানুষের থেকে বেশি জানে কি জানে না? বান্দা যখন ঠান্ডা পানি দিয়ে ওযু করে, আল্লাহ তখন কুদরতি ভাবে হাসতে থাকে, সুবহানাল্লাহ, যে আমার বান্দা, ও ফেরেশতারা তোমরা না বলছিলা যে আমি নাকি বান্দা বানাবো না, আমার বান্দা দুনিয়াতে যায় মারামারি হানাহানি করবে, আজকে দেখো আমার বান্দা আরামের ঘুমকে হারাম করে ল্যাপ কাঁথাকে লাথি মেরে আজকে ঠান্ডা পানি দিয়ে ওযু করে আমি আল্লাহর ইবাদতের জন্য মসজিদে আসতেছে। তোমরা না বলছিলা এরা নাকি ইবাদত করবে না, আমি আল্লাহ বড় এই বান্দার উপরে খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ।